দু হাজার তেইশ সালের চব্বিশে মে barrackpore আনন্দপুরি এলাকায় ভর সন্ধ্যাবেলা বা জনবহুল এলাকায় এক সোনার দোকানে ডাকাতি করতে আসেন বেশ কয়েকজন দুষ্কৃতী। সেই ডাকাতিতে বাধা দিতে যায় স্বর্ণ ব্যবসায়ীর ছেলে, একমাত্র ছেলে, এবং ডাকাতদের চালানো গুলিতে সে কিন্তু নিহত হয়। আহ, পুলিশ একটি ডাকাতদের ফেলে যাওয়া একটি ব্লুটুথের কিনা সেই ব্লুটুথকে নিয়ে আহ, তারা কিন্তু মোবাইলের সঙ্গে ম্যাচ করিয়ে এই আহ, ঘটনার কিনারা করে। পনেরো মাস ধরে barrackpore আদালতে এই কেসটি চলছিল। গত শনিবার আহ, আদালত কিন্তু এই পাঁচজনকে দোষী সাব্যস্ত করে। তারপর আজকে তাদেরকে যাবজ্জীবন আহ, কারাদণ্ডে দণ্ডিত করেন। কিন্তু এই যে বা, আদালত মহা barrackpore মহা- barrackpore এর মহামান্য আদালতের আহ, পক্ষ থেকে যে ব্যারাক তাদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়, সেই রায়ে কিন্তু খুশি নন এই ব্যবসায়ী পরিবার, অর্থাৎ এই স্বর্ণ ব্যবসায়ী আহ, তিনি কিন্তু পরিষ্কার সংবাদ মাধ্যমকে বলেন এই রায়ে তিনি কিন্তু খুশি নন। তিনি আশা করেছিলেন আহ, যে আহ, তিনি ফাঁসির দাবি করেছিলেন এই দুষ্কৃতীদের। যেহেতু মহামান্য আদালত একটি নির্দেশ দিয়েছেন যাবজ্জীবন কারাদণ্ডের, আর সেই রায়ের কপি হাতে পাওয়ার পর barrackpore এর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া জানিয়েছেন যে সমস্ত রায়ের বিষ- আহ, পড়ে দেখার পর কিন্তু তারা উচ্চ আদালতের দ্বারস্থ হবেন। আহ, কারণ আহ, যে দুষ্কৃতী পাঁচজন আহ, যাদেরকে আহ, ম- আজকে barrackpore এর আদালত আহ, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে, তাদের মধ্যে দুজন রয়েছে, তাদের কিন্তু প্রিভিয়াস রেকর্ডও রয়েছে গুলি চালানোর। এই রায়ের কপি হাতে পাওয়ার পরেই কিন্তু আহ, তারা বা, উচ্চ আদালতের দ্বারস্থ হবেন, কারণ এই দোষীদের আরো কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত বলে প্রত্যেকেই মনে করছেন। barrackpore থেকে মাসুম আক্তার, নিউজ টাইম।